সামনে দিয়ে ঈদ আয়া পড়লো, এখন যদি ব্যবসা বাণিজ্য ভালো না হয় তাহলে তো তোর বেতন বোনাস দিতে পারবো না রে।
কোনো সমস্যা নাই।
এই বেটা কই রে, বেতন বোনাস কখন দিমু না দিমু এটা কি তোর থেকে আমার শিখতে হবো? হ্যাঁ মালিক তুই না আমি? এখন কাম কর যা। সারাদিন বেতন বোনাস কি যে একটা অবস্থা, কাম করে একবারে সিরিয়াল আছে। যা এখন কামে যা।
ভাই, আমার ভালো এক প্যাকেট মুড়ি দেন তো।
মুড়ি লাগবো? এই বাবিল্লা, কাস্টমার আইছে, এক প্যাকেট মুড়ি দে ভালো দিকা। যান ভাই, ওইদিকে যান, দিব।
ভাই, ভালোটা দিতে কইেন তো।
মুড়ি ভাই কোনটা দিমু কোন ভাই?
ভালো হইব কোনটা?
ভালো তো ভাই দুনটাই, কিন্তু এটা তো ইন্ডিয়ান তো ভাই, এটা তো দামটা বেশি।
আচ্ছা, তাহলে এটাই দেন।
ঠিক আছে নেন তো এটাই। ওই যে ওইখানে টাকাটা দিয়ে দেন।
কিরে রানা, কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন?
আসসালামু আলাইকুম মামু, আলহামদুলিল্লাহ ব্যবসা খুব ভালো চলতেছে।
ওয়ালাইকুম আসসালাম। সামনে দিয়ে ঈদ আয়া পড়লো, এখন যদি ব্যবসা বাণিজ্য ভালো না হয় তাহলে তো তোর বেতন বোনাস দিতে পারবো না রে। কই রে কই পিচিটা কই, কাম কাজ করে ঠিক মতো নাকি গেম সারাদিন পরে থাকে?
না করে, ঠিক মতোই করে, ওই যে ওই পাশে কাম করতেছে।
এই কিরে, ঠিক মতো কাম কাজ করস নাকি সারাদিন গেম পরে থাকস?
না আঙ্কেল, গেম টেম খেলি না, কাজ কাম করতেছি মন দিয়া।
কাস্টমার দেখ কি চায়।
আচ্ছা।
রানা, সামনে তো মনে করি ঈদ আয়া পড়ছে বুঝছস? তুই হইলি আমার বাইক না, তোর মার কাপড় চোপড় লাগবো, তোর একটা বোন আছে ওইটারও কাপড় চোপড় লাগবো। মোট কথা হলো দুনিয়ার খরচ। এন্দা তোর ভাই বোন যা আছে সব মার্কেটে পাগল হয়ে গেছে গা। টাকা পয়সা গুছা, আমি আজকে একটা কাজে যাইতেছি গা। কালকে সকাল সকাল আমু, টাকা পয়সা গুছ গাছ রাইস আমি নিয়ে যাবো না। হ্যাঁ
মামা, আপনি কোনো টেনশনই করেন না, 5 বছর ধরে এই দোকানটা আমি দোকানদারি করতেছি। ইনশাআল্লাহ প্রত্যেক রমজানের মতো এইবারও আমি সুন্দর করে দোকানদারি করবো, বেচা কিনা করবো।
হ হ আমি জানি তো। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওই কাম কর, কাম কর।
রানা ভাই।
কি কবি তাড়াতাড়ি ক, দোকানে অনেক কাম, দেহস না কাস্টমারের অনেক চাপ।
হ ভাই ঠিকই কইছেন, সেই সকাল ভোরের থেকে কাম করতাছি, এখনো কাম শেষ হয় না, আর কাস্টমার তো একটু পর পর অর্ডার দিয়ে যেতাছে। আসলে ভাই যে কথাটা কইতাম, আপনার মামায় আপনার টাকা পয়সার ব্যাপারে কিছু কইছেনি?
টাকা পয়সা? কি এর টাকা পয়সা?
না মানে ভাই, সামনে তো ঈদ না, এই দোকানে বেতনের টাকা আর যদি কিছু বোনাস টোনাস দিত ভাই তাইলে একটু উপকার হইতো ভাই, এটাই জিগেলাম আপনারা দিছেনি কিছু।
তুই একটুক একটা পোলা এখনই বেতন বোনাসের লেগে জ্ঞান জ্ঞান শুরু করে দিছস। ঈদের তো আরো মেলা দিন বাকি, ঈদের আগে আইয়া বেতন লয়ে যাইস। যা এখন গিয়ে কাম কর।
ভাই ঈদের আগের দিন যদি বেতন দেন ভাই তাহলে কেমনে কি করবো বুঝতাছি না ভাই। আর আপনি তো অনেক কিছুই জানেন না, মানে আমার গ্রামে আমার ছোট বোন আর আমার মা আছে, বুঝছেন তো? হ্যাঁ করে আমি দিমু এবার কিছু ভাবছিলাম, মার একটা শাড়ি দিমু, আর বইনে ভাই কান্দাকান্দি শুরু করে দিছে। আশেপাশে আছে না পোলাপান গ্রামের, ওরা নতুন নতুন জামা বানাইতাছে, তো ওইটি দেখা বেলা মার কাছে গিয়ে খালি কান্দাকান্দি করে। তইলে এবার ভাবছিলাম বেতনটা যদি আমার একটু আগে আগে দিয়ে দিত, তইলে গ্রামে টাকাটা পাড়ায় দিতাম, তইলে মা একটা শাড়ি কিনতে পারতো, আর বইনেরে 2-3 হাজার টাকা দিয়া একটা জামা বানাই দিতে পারতো। আর ভাই যে বোনাসের ব্যাপারটা আছে, ওইটা আমার চান্নাতের দিন দিলে হইব। আমি খালি বাড়ি যাইতারলেই হইছে, যায়া যখন দেখবো আমার মায়ের নতুন শাড়ি আর আমার বইনে নতুন একটা জামা পরছে, তখনই ভাই আমার ঈদ শুরু হয়ে যাবো, বুঝছেন? এর লেগে আমি আগে আগে চাইতাছিলাম, এর লেগে আপনারা জিগাইলাম টাকা পয়সার ব্যাপার আপনি কিছু কইছেনি।
আচ্ছা পাবেল, তোর বোনের বয়স কত রে?
ভাই 4-5 বছর হইব, বুঝছেন? এর লেগেই তো ছোট মানুষ না, খালি মার লাগে কান্দাকান্দি করে জামার লেগা।
আচ্ছা ঠিক আছে, তুই এখন গিয়ে কাম কর, মামা আইলে তোর বেতন বোনাস লয়ে কথা কমুনে। যা এখন গিয়ে কাম কর, কাম কর।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
এমনি ব্যবসা বাণিজ্য করলে ব্যবসা বাণিজ্য চলবো, এটা কোনো কথা হইলো? এটা কোনো বিশ্বাস হইলো? এ রানা, এদিকে আয় তো।
জি মামা।
যদি এরকম সেল করস দোকান বাঁচবো না আমি বাঁচবো? আর তো করে বেতন বোনাস করতে দেবো কত?
মামা, দোকানে যা কাস্টমার আসে সবার সাথে তো আমরা ঠিক মতোই বেচা কিনা করি।
শোন রানা, আমার ব্যবসা শিখাইস না। আমি যখনই দোকানদারি করি তখন কি কাস্টমার অভাব হয়নি? দেখতো দেখতো চাই দেখতো, কাস্টমার অভাব হয়? দেখতো চাই দেখতো।
কি করবো মামু, আমরা কি আর বয়ে থাকি?
এরকম ব্যবসা বাণিজ্য করলে বাবা রে আমার বেতন বোনাস কিচ্ছু দেওয়া সম্ভব না। আচ্ছা আচ্ছা, যা যা কাম করে গে যা। এন দেওয়ার মায়া আবার ফোন দিয়ে বই রয়েছে, মার্কেট করবো টেয়া লাগবো, কি যে একটা অবস্থা।
কি ফারুক ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আরে মামুন ভাই, কি অবস্থা, কেমন আছেন? কি মনে কইরা?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই একটা সুখবর আছে ভাই, ঈদও আইসা গেছে আর আমার ছোট ভাইয়ের বিয়া, বাজার সদাই আপনার এনতে করতে হবে সব।
আরে ভাই কি কোন, আপনার ছোট ভাইয়ের বিয়া, খুশির খবর, বাজার না কোনো টেনশন করার দরকার নেই, আমার দোকানে সবই আছে, যা যা লাগবো। এই পিছিয়ে এদিকে আয়। উনি কি চাই দিয়ে দে তো।
আচ্ছা ভাই, দুইটা তো একসাথে পড়ে গেছে, এদিক দিয়ে ঈদ আবার ছোট ভাইয়ের বিয়া, আমিও বারবার আসতে পারবো না। আমার লোক আসবে লিস্ট নিয়ে, যা যা লাগে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন আমি আপাতত আপনাকে 1040 টাকা দিয়ে যাই, পুরোটাই তো আছে, 40,000 টাকার মতো আছে, এটা রাখেন, আর যা যা লাগে আপনি দিয়েন, বাকিটা আমি আইসা বিলটা দিয়ে যাবো না।
40,000 টাকায় আছে পুরা।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো চিন্তা করে না, যত মাল লাগে আমি দিব। আচ্ছা ঠিক আছে ভাই, আসেন আবার। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
টাকা যেহেতু হাতে আইছে, বাইক নিয়ে বেতন দিয়ে দিই। এ রানা এদিকে আয় তো।
জি মামু আইতাছি।
আমি যে কই খারাপ কই, এই দেখছস 1 লাখ টাকার অর্ডার করলাম, আবার সরিষাটা দিয়েও গেছে। কি যে করস বেটা, তোরা যেন ব্যবসা করস, এগুলো ব্যবসার ভিতরে পড়ে না বেটা। আচ্ছা একটা কাজ কর, তোর মায় তো ফোন দিছিল, তোর মা তোর বোনের মার্কেট লাগবো নাকি? 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10,000 টাকা তোর মার নামে বিকাশ করে পাঠাই দে। এগুলা দিয়ে আপাতত কেনাকাটা করতে ক, বাকিটা ঈদের সময় যাবি না, সেই সময় দেখবো মানে। এখন যাই কাজ কর মামা, যা।
আচ্ছা মামু, আসসালামু আলাইকুম, দোয়া করেন আমার লেগা।
ওয়ালাইকুম আসসালাম। আরে সালাম লাগবো না, যা যা মামা কাজ করে যা। তুই কি চাস?
হ্যাঁ আঙ্কেল কাম করমু, একটা কথা কইতে আইছিলাম, এখন কেমনে যে কই। ও যে আমগো রানা বাইরে যে আপনি বেতনটা দিলেন না ঈদের মার্কেট করার লেগা, তাহলে আমারও যদি বেতনটা দিতেন তাহলে আমি বাড়ির মধ্যে টাকাটা পাঠাইতাম। বইনে আর মায়ে একটু জামা কাপড় বানাইতো, কাপড় চোপড় কিনতো। বইনে খালি মাল কান্দা কান্দি করে বুঝছেন। আপনি আমার বোনাস চান্দাদের দিন দেন, কোনো সমস্যা নাই।
এই বেটা, বেতন বোনাস কখন দিমু না দিমু এটা কি তোর থেকে আমার শিখতে হবো? হ্যাঁ মালিক তুই না আমি। এখন কাম কর যা, সারা দিন বেতন বোনাস কি যে একটা অবস্থা, কাম করে একবারে সিরিয়াল আছে। যা এখন কামে যা।
হায় রে, বেতনটা মনে হয় আর পামু না ঈদের আগে। আই হায়, মাই মনে কল দিছে রে। ইস, হ্যাঁ মাই তো কল দিছে, এখন কি করবো? এই তো মালিকে নাই, বাইরে গিয়া কথা কই আয়া পড়ি। হ্যালো আম্মা, আসসালামু আলাইকুম, ভালো আছো? হ্যাঁ আছি ভালো ভালো। হ্যাঁ আম্মা, আমি কালকে দিয়া দিমু টাকা, মালিক আজকে আমার টাকা দিব কইছে বুঝছো। আমি কালকে সকালে 2000 টাকা পাঠাই দিম না? হ্যাঁ পাঠাই দিম। আর তুমি কালকে আর জামা কাপড় কিনা দিও, তাহলে আর কানবো না। হ্যাঁ আমি তোমার জানাবো না, আমি এদের আগে আমো, জানাবো না জানাবো না। কাম আছে দোকানে কাস্টমার, রাই রাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠাই দিম, টাকা পাঠাই দিম না। আরে রানা ভাই আপনি?
পাবেল, আমার সাথে একটু এদিকে আয় তো।
ভাই কই যামু, দোকানে তো অনেক কাস্টমার, মালিক একটু আগেও চিল্লাচিল্লি করছে।
সিলাসিলি করবো না, দোকানের লোক আছে, তুই আগে এদিকে আয়, তোর লগে কথা আছে। মামার কথায় মন খারাপ করিস না পাবেল।
মন খারাপ আর কি করবো ভাই, কালকে তো আপনারা সব কাহিনী কইলাম, আজকেও মালিকে টাকা দিল না। বইনে তো ভাই যে কান্দা কান্দি লাগাইছে, মা তো পুরো সেকেন্ডে সেকেন্ডে কল দেয়। আর মারে তো কইছে কালকে টাকা পাঠামু, কালকে যে আমি কইতে টাকা পাঠামু আমি সেই চিন্তায় বাঁচতেছি না ভাই।
তুই কালকে না, তুই আজকে তোর মারে টাকা পাঠাইস।
আজকে মারে টাকা পাঠামু, কিন্তু আমি কইতে পাঠামু ভাই বুঝলাম না। মালিকই তো আমার আজকেও টাকা দিল না, আর আমার কাছে তো ভাই একটা টাকাও নাই।
শোন পাবেল, দীর্ঘদিন ধরে আমরা একই দোকানে কাজ করতেছি, তরে আমি কর্মচারী হিসাবে না, তরে আমি ছোট ভাইয়ের চোখেই দেখি। এক কাম কর, আমার কাছে তো টাকা আছে, মালিকে তো আমারে বেতন দিছে। এই পুরা টাকাটাই তুই তোর আম্মারে আর তোর বোনেরে পাঠাইবি, জামা কাপড় কিনতে কবি আর ঈদের বাজার করতে কবি। নে ভাই, এই টাকাটা নে, তোর আম্মারে পাঠা।
ভাই আপনার টাকা আমি কেমনে নিম ভাই? না ভাই, আপনার টাকা আমি নিতার না ভাই।
ওই বেড়া, তুই আমার ছোট ভাই লাগস না? বড় ভাই যা ক ছোট ভাইয়ের তাই শুনতে হয়। তুই গিয়ে এক্ষুনি টাকাটি তোর আম্মারে পাঠাবি, ধর।
এই শহরে এরকম হাজার পাবেল আছে যাদের মনে কিনা অনেক স্বপ্ন নিয়ে বসে থাকে। আসুন আমরা মালিক পক্ষ যারা আছি তাদের মনের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।